त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्यो।
নমস্কার বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। শিব ভক্তরা অধীর আগ্রহে এই শ্রাবণ মাসের জন্য অপেক্ষা করে থাকে। পুরো শ্রাবণ মাস জুড়ে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করতে পারলে অত্যন্ত ভালো সংসারের জন্য। আর তা যদি সম্ভব না হয়, অন্তত শ্রাবণ মাসের এই চারটি সোমবার ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করুন। মনের সকল ইচ্ছা পূর্ণ করবেন দেবাদিদেব মহাদেব। স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ জোগাড় করে নিয়ে তাতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে চন্দন লাগিয়ে নিলাম। এরপর হাতে গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। সবার প্রথম নিজে মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিলাম। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করেই তেলের প্রদীপ, ধূপকাঠি ও নতুন একটি মাটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। এখন আমি আমার বাবা মহাদেবকে অভিষেক করাবো। সবার প্রথম আমি বাবাকে যে পাথরের পাত্রটাতে রেখে থাকি সেই পাথরের পাত্রটা গঙ্গা জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপর পিতলের একটি পাত্রে চন্দন সহযোগী স্বস্তিক চিহ্ন এঁকে কিছু ফুল দিয়ে স্নানপাত্র তৈরি করে বাবাকে ভালো করে সবার প্রথম বাবার প্রিয় ছাই বা ভস্ম মাখিয়ে অভিষেক করে নিলাম। এরপর বাবাকে ঘি মধু মাখিয়ে পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করে নেব। পঞ্চামৃত তৈরি করে নেব কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে। বন্ধুরা, পবিত্র এই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার চেষ্টা করবেন বাবাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর। আমি পঞ্চামৃত সমস্ত উপকরণ একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে বাবাকে অভিষেক করিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পঞ্চামৃতর সমস্ত উপকরণ দিয়ে আলাদা আলাদাভাবেও বাবাকে অভিষেক করাতে পারেন। এছাড়া আপনারা বাবাকে কাঁচা দুধ ও গঙ্গা জল দিয়েও অভিষেক করাতে পারেন। বন্ধুরা, এবছর শ্রাবণ মাসে মোট চারটি সোমবার পড়েছে। বন্ধুরা, সোমবার দেবাদিদেব মহাদেবের বার, আর এই শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব অপরিসীম। মনের ভক্তি ও নিষ্ঠা সহকারে শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের পূজা আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন দেবাদিদেব মহাদেব। পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন ও ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে বাবাকে খুব ভালো করে স্নান করিয়ে নিলাম। ঠাকুর ঘরে পুজোর স্থানে কাঠের একটি জলচকিতে বাবার প্রিয় সাদা রঙের পরিষ্কার একটি আসন পেতে আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধ করে নিয়ে গোটা কিছু আতপ চাল ও ফুল দিয়ে আসন প্রস্তুত করে বাবা মহাদেবকে আসনে নিয়ে আসলাম। বন্ধুরা, এটা হচ্ছে কেশর চন্দন। যে কোনো দশকর্মার দোকানে তোমরা খুব সহজেই বাবা মহাদেবের প্রিয় কেশর চন্দন পেয়ে যাবে। বাবাকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। নম শিবায় নমো, নম শিবায় নমো, নম শিবায় নমো। বাবা মহাদেবের সাথে সাথে ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকী নাগকেও চন্দনের তিলক পরিয়ে দেব। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই শ্রাবণ মাসেই হয়েছিল সমুদ্র মন্থন, আর এই শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন থেকে উঠে আসা হলাহল বিষ নিজ কণ্ঠে ধারণ করেছিলেন দেবাদিদেব মহাদেব।
তখন
তখন তার শরীরে এক অদ্ভুত জ্বালা সৃষ্টি হয়েছিল। তাই তখন সমস্ত দেবতাগণ এবং শিবভক্তরা শিবলিঙ্গে জল ঢেলে তার সেই জ্বালা মিটিয়েছিলেন। তাই শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে। বাবাকে নতুন পৈতে নিবেদন করেছি। বাবার প্রিয় বেলপাতা বাবাকে নিবেদন করব। বেলপাতার মসৃণ দিকে চন্দন লাগিয়ে বেলপাতা বৃন্তটা একটু কেটে বাবাকে বেলপাতা নিবেদন করছি। বাবাকে আমি তিনটি বেলপাতা নিবেদন করছি। বন্ধুরা, আপনারা যে কটি বেলপাতা জোগাড় করতে পারবেন বাবাকে অবশ্যই নিবেদন করবেন। নম শিবায় ইদং সচন্দন বিল্লপত্রং শিবায় নম, এই মন্ত্রটি বলে বাবাকে বেলপাতা নিবেদন করছি। বাবার প্রিয় ধূত্র ফুল চন্দন সহযোগে বাবাকে নিবেদন করলাম। বাবার প্রিয় নীলকণ্ঠ ফুল, সাদা ফুল বাবাকে নিবেদন। নম শিবায় ইদং সচন্দন পুষ্পং শিবায় নম, এই মন্ত্রটি বলে বাবার প্রিয় ফুল বাবাকে নিবেদন করলাম।
করছি
বন্ধুরা, বিশেষ মনস্কামনা পূরণের জন্য আপনারা বাবাকে এই শ্রাবণ মাসে একুশটি কিংবা একশো আটটি বেলপাতা নিবেদন করতে। বাবা মহাদেবের প্রিয় ধূত্র ফল বা কাটা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করলাম।
পারেন।
নম শিবায় নম।
চন্দন সহযোগে
ফুল, ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকীনাথকে নিবেদন করছি। নম শিবায় নম, নম শিবায় নম।
বন্ধুরা,
এই শ্রাবণ মাসের সোমবারের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে বা সংযম পালন করতে হবে এবং সোমবার দিন নির্জলা উপোস থাকতে হবে পুজো পর্যন্ত এবং পুজোর পর এবং পুজোর পর পুজোর প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হবে। এবং এই শ্রাবণ মাসের সোমবার পরেও কোনো রকম দানা শস্য যেমন চাল জাতীয়, ডাল জাতীয় বা গম জাতীয় কোনো খাবার খাওয়া যাবে না বা পোড়া জাতীয় খাবারও খাওয়া যাবে না।
পুজোর
যিনি এই শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করবেন তিনি এই শ্রাবণ মাসের সোমবারে পুজোর পরেও সাবু মাখা, ফল, মিষ্টি, দুধ এরকম জাতীয় খাবারই খেতে পারবেন।
না বাবা মহাদেবের প্রিয় আকন্দ ফুল ও ধূত্র ফুলের মালা চন্দন সহযোগে বাবাকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। চন্দন সহযোগে একটি শ্বেত পদ্ম বাবাকে নিবেদন করেছি। নম শিবায় নম। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন আপনারা এই শ্রাবণ মাসের সোমবার বাবাকে একটি শ্বেত পদ্ম নিবেদন করার। বাবা মহাদেবকে চন্দন সহযোগে পাঁচ রকমের গোটা ফল নিবেদন করছি। বাবার পুজোতে অবশ্যই বাবাকে গোটা ফল নিবেদন করতে হয়। পাঁচ রকম, তিন রকম, সাত রকম, ন রকম, যে যেরকম জোগাড় করতে পারবেন সেরকম গোটা ফল অবশ্যই বাবাকে নিবেদন করবেন। নম শিবায় নম। গোটা ফলে চন্দন সহযোগে বেলপাতা ও ফুল নিবেদন করছি। নম শিবায় নম, নম শিবায় নম।
বন্ধুরা, এই শ্রাবণ মাসে গঙ্গা স্নান ও দানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। গরিব দুঃখী অসহায় মানুষকে নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন। বাড়িতে আসা কোনো ভিক্ষুক বা অসহায় মানুষকে খালি হাতে ফেরাবেন না, কিছু নিজের সাধ্য মতো দান করবেন এবং অবশ্যই তাদের খাওয়াবেন। বাড়িতে আসা অবলা পশু পাখিদেরও কিছু খাওয়াবেন। বাবার প্রিয় সাদা মিষ্টি বাবাকে ভোগ নিবেদন করলাম। ভোগের থালা গ্লাসে ফুল দিয়ে হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা দুর্বা নিয়ে বাবা শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি।
নম শিবায় এষো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম।
আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা দুর্বা নিয়ে নিলাম। নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। নম শিবায় এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি নম শিবায় নম। এইভাবে তিনবার বাবা শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে বাবাকে প্রণাম করে নিচ্ছি। নম শিবায় সন্তায় করণত্রয় হে তবে নিবেদয়ামি চৎপনম ত্বাম গতি পরমেশ্বরা নম শিবায় নম। শিবলিঙ্গের গৌরী পীঠে গোটা কিছু আতপ চাল ও রঙিন ফুল চন্দন সহযোগে মা পার্বতীর উদ্দেশ্যে নিবেদন করে মাকে প্রণাম করে নিলাম। আসন ফুল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এরপর বাবার মাথায় জল ঢালবো, সেই জল প্রস্তুত করে নিচ্ছি। নিয়ে নিয়েছি গঙ্গা জল, তাতে দিয়ে দিচ্ছি গোলাপ জল, অগরু, শ্বেতচন্দন, বাবার প্রিয় সিদ্ধি ও কিছু ফুল। এইভাবে জল প্রস্তুত করে নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাবার মাথায় এখন জল ঢালছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়
মামৃতা। বাবার মাথায় জল ঢালার পর অখণ্ড আতপ চাল বাবাকে নিবেদন করলাম। নম শিবায় নমঃ।
এতে
সংসারের আয় উন্নতি শ্রীবৃদ্ধি ঘটবে। বাবাকে ষোলো আনা বা এক টাকা নিবেদন করলাম। নম শিবায় নমঃ।
বিশেষ মনস্কামনার পূরণের উদ্দেশ্যে এই শ্রাবণ মাসে দানাশস্য বাবাকে নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এখন বাবার আরতি করে নিচ্ছি।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ।
আরতির পর আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য বাবার কাছে ক্ষমা চেয়ে সংসারের মঙ্গল কামনা করে, সকলের মঙ্গল কামনা করে বাবাকে প্রণাম করে নিলাম। নম শিবায় নমঃ।
তো বন্ধুরা, এইভাবে খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে শ্রাবণ মাসের সোমবার আপনারা বাড়িতেই বাবা মহাদেবের পুজো করতে পারেন। আর আপনারা চাইলে পুজোর সমস্ত উপকরণ জোগাড় করে মন্দিরে গিয়েও বাবার পুজো করতে পারেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। জয় শিব শম্ভু।